মাত্র তিনটা উপকরণ দিয়ে এত মজার নাস্তা, যদি একবার খান বারবার কিন্তু খাইতে মন চাইবে। পোলাপাইনের টিফিনেও দিতে পারবেন, এমনকি বিকালে কিংবা সন্ধ্যার নাস্তাতেও কিন্তু বানাই নিতে পারবেন এই মজার নাস্তাটা। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ার আমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে মোরাও কিন্তু বেমালা ভালো আছি। মুই আপনাকে বরিশাল লাফার নতুন এক রেসিপি লই আইয়ে পারলাম। এই রেসিপি তৈরি করার লাগিয়ে আমার কি কি লাগবে এই যে মুই লইয়া লইছি বুঝছেন, এক প্যাকেট নুডলস, এবারে একটু আন্ডা আর লই লইছি পাওয়া রুটি কয়েক পিস বুঝছেন। লইয়া এরপরে মুই চুলার মধ্যে কিন্তু এক পাতিল বহাই দিছি, এরপরে এক প্যাকেট নুডলস দিয়ে দিছি, পানিটা যখন গরম হয়ে যায় এরপরে নুডলসের মশলা কিন্তু দিয়ে দিলাম। মাত্র তিনটা উপকরণ দিয়ে এই মজার নাস্তাটা কিন্তু বানাই নেব বুঝছেন। তাই এটা কিন্তু বাচ্চাকে টিফিনও আপনারা দিতে পারবেন, বিকেলের নাস্তা হিসাবেও খাইতে পারবেন বুঝছেন। তাই এদিক দিয়ে নুডলসটা কিন্তু সুন্দর মতন করে সেদ্ধ করে নেওয়া লাগবে, একেবারে শুকনো শুকনো করে নেওয়া লাগবে বুঝছেন। তাই মনে করি এদিক দিয়ে নুডলসটা হইতে থাকুক, তাই রুটিগুলো একেবারে সুন্দর মতন করে ডিজাইন করে কাটতে নেওয়া লাগবে বুঝছেন। তাই এদিক দিয়ে মোর আব্বা জানি কী হচ্ছে দেখেন, এই আল্লাহ আল্লাহ যাইয়া পোষাপোষি হরিয়া কাইটে দেন কি হচ্ছে, সুন্দর করে রুটিগুলো আর ফুটো ফুটো করে লাইছে। এরপর যখন দেখছে রুটি একটু ছিঁড়ে গেছে, সেইকালে তাতে থুই দিয়ে কাম এটা তোমার কামায় মোর কাম না, মুই আর পারবো না, তুমিই করো। তাই আপনাকে এরমের ঘরের মধ্যে যাগো আন্ডা বাচ্চা আছে হেরাই কিন্তু জানেন কোনো রেসিপি করতে গেলে হেরাই কিন্তু দৌড়িয়ে আগে আয়, আর কি করবে না করবে হাতে করে কারিয়ে লইয়া যায় সব কিছু বুঝছেন। তাই যাই হোক এদিক দিয়ে পোলার হাতে করে নিয়ে আন, মুই কিন্তু রুটিগুলারে সুন্দর মতন করে এই যে ভিতরে যে অংশগুলো আছে না রুটির, হেইয়া কিন্তু চাকু দিয়ে সুন্দর করে সাইজ করে ফুটো ফুটো করে নিচ্ছি বুঝছেন। তো এখানে ডিজাইন করবো বুঝছেন, এই কারণে। তাই এই যে মাঝখানে যে অংশগুলো আছে না, হ্যাঁ আবার ফালান লাগবে না বুঝছেন, ওই দিয়ে কিন্তু বেডগ্রাম বানাই নিতে পারবেন সুন্দর মতন করে চুলার মধ্যে একটু টাইল্লা বুঝছেন। তাই ওটি মুই সাইডে রাখিয়ে দিছি। আর এদিক দিয়ে আমার কিন্তু লুডুসটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ওই যে ডিমের সাদা অংশ আছে না, কুসুমটা আলাদা করছি, আর সে ডিমের সাদা অংশটার মধ্যে ওই নুডলসটা ঢেলে দিছি। এরপর পেঁয়াজ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, আর দিয়ে দিছি ধনিয়া পাতা কুচি দিয়ে এবার এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিছি, দিয়ে এবার হাত দিয়ে সুন্দর মতন করে মাইখা নিছি বুঝছেন। এরপর এর মধ্যে দিয়ে দিছি নুডলসের এক প্যাকেট মশলা বুঝছেন। দিয়ে এরপর এই যে মানে হাত দিয়ে আবার সুন্দর মতন করে মাইখে রেখে নিতে আসি। সব উপকরণ মতো মন মাখানো হয়ে গেছে। এরপর চুলার মধ্যে কড়াই বহাই দিছি, কড়াই বহাইতে এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিছি বুঝছেন। তেল দিয়ে এবার যখন দেখছি তেলটা গরম হয়ে গেছে, সেইকালে কিন্তু ওই যে রেডি মানে রেডি করে রাখলাম না রুটিগুলা, তাই সেই রুটিগুলা দিয়ে দিছি বুঝছেন, পিস পিস করে পুরাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে এরপরে এই যে মাঝখানে নুডলসের ওইগুলা সব দিয়ে দিতে আসি বুঝছেন একটু একটু করে। এই রেসিপি করতে কিন্তু বেশি আপনার তেলও লাগবে না, আরো হেলদি খাবার হইবে বুঝছেন, সবাই কিন্তু খাইতে পারবে। মুই কিন্তু একেবারে অল্প তেলের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি করছি বুঝছেন। এদিক দিয়ে মুই কিন্তু সবগুলো নুডলস কিন্তু দিয়ে দিতে আসি রুটির মধ্যে, তাই একটুখানি যেটি আসলে সবগুলোর মধ্যে সমান মতন করে মানে সমান সমান করে দিতে আসি বুঝছেন। আর একটু হাত দিয়ে মানে চামিচ দিয়ে চাইপে চাইপে এরপর বসাই দিতে আসি, জানিয়ে আবার উপরের দিকে উইটা টুইটা না যায় বুঝছেন। হেপিনে পরে একটু পরে দিয়ে যে হয়ে গেছে মানে এক সাইড পরে উল্টাই দিতে আসি বুঝছেন। খুব সহজেই কিন্তু বাচ্চাকে কিন্তু এই রেসিপিটা কিন্তু তৈরি করে দিতে পারবেন বুঝছেন, একেবারে ঝামেলা ছাড়া অল্প সময়ের মধ্যে। কিন্তু মোর রুটিগুলো কিন্তু এক সাইড হয়ে গেছে, আমি কিন্তু উল্টে উল্টাই দিতে আসি বুঝছেন। যখন উল্টাই দেওয়ার পরে এরপর এর মধ্যে একটুখানি কুসুম দিয়ে দেবো, আর এই যে একটু কুসুমটা যে রেখে দিলাম না, এই কুসুমটাই পুরা রুটির মধ্যে লাগাই দেবো বুঝছেন। এতে কিন্তু খাইতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে, মানে কালারটা অনেক সুন্দর আইবে বুঝছেন। এই রেসিপিটা যেদিন করছি এদিন তো খাইয়ে মোর পোলা বেমালা খুশি হয়ে গেছে, অনেক মজা হয়েছে আম্মু প্রতিদিনই এখন বানাই দেবা, এটা এত মজা।
তো আপনারাও কিন্তু বাচ্চাকে চাইলে বানাই দিতে পারেন খুব সহজেই, একদম তাড়াতাড়ি, কোনো ঝামেলা ছাড়াই। এই রুটিগুলো কিন্তু মোর কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু একটা একটা করে সব উড়েই নিতেছি প্লেটের মধ্যে, বুঝছেন? এই যে সন্ধ্যার সময় দিতে পারেন বাচ্চাদের খাইতে, আবার কিন্তু আপনারা চাইলে টিফিনেও কিন্তু দিতে পারবেন। আর এই দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, কালারটা দেখছেন, খাইতেও কিন্তু বেমালা মজা হয়েছে। তা আপনারা এরকম করে বাচ্চাকে বানাই দিতে পারেন, বাচ্চারা বেমালা খুশি হয়ে যাবে। তাই মোরা কিন্তু সন্ধ্যার সময় বানাইছিলাম, এই যে এখন কিন্তু সস দিয়ে খাইতে আসি, বেমালা মজা হয়েছে, মোর পোলাই তো বেমালা খুশি হয়ে গেছে। তাই চাইলে আপনারা কিন্তু বানাই নিতে পারেন। যাই হোক, রেসিপিটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।